নাইম ভাই, আজকের ভিডিওতে কিন্তু এটা কঠিন ধামাকা থাকতেছে ভাই।
শিওর ভাই?
হ্যাঁ, Whirlpool ফ্রিজে হবে এবার মানে বিশাল একটা অফার, ধামাকা একটা অফার হবে, যেটা কিনা এ যাবৎকালের ইতিহাসে Whirlpool ফ্রিজে কেউ দেয় নাই, এবং এমনকি হোলসেল ইলেকট্রোবিডিতেও এই প্রাইসে কখনো Whirlpool fridge বিক্রি হয় নাই। 28,900 টাকা থেকে শুরু হবে Whirlpool fridge, শুধুমাত্র হোলসেল ইলেকট্রোবিডিতে। এটা রেগুলার প্রাইস আছে ভাইয়া 45,490 টাকা, আর হোলসেল ইলেকট্রোবিডি এইটা একটা ধামাকা ডিসকাউন্ট দিয়ে আপনাদের জন্য রাখতেছে মাত্র 28,900 টাকা। এটা এক্স মডেল, এটা থাকবে মাত্র 28,900 টাকা।
কত ভাই?
28,900 টাকা।
ভাই এটাও তো একটা ইতিহাস সৃষ্টি হচ্ছে ভাই।
এটাও মানে মানে আপনি চিন্তা করেন প্রায় আপনার 3-4 হাজার টাকা কমে যাচ্ছে জাস্ট একটা বক্সের কারণে। যারা ইএমআই করতে যাচ্ছেন, যাদের ক্রেডিট কার্ড আছে, তারা আমাদের শোরুমে এসে একদম সহজেই ইএমআই করতে পারবেন, কোনো কাগজপত্র লাগবে না, শুধুমাত্র ক্রেডিট কার্ডটা নিয়ে আসবেন, আর কিছুই লাগবে না। আমরা 36টা ব্যাংকের সাথে ইএমআই করতে পারবো। Whirlpool ফ্রিজের এর আগের লাস্ট যেটা সর্বনিম্ন বাজেট ছিল 32,000 টাকা আমাদের স্টিল 1X এবং ক্রোমিয়াম স্টিলে, এবং সেই বাজেটটার চেয়ে তো লো, মানে যাদের বাজেটটা আরেকটু কম, মানে 30-এর নিচেও বলা যায়, 25 থেকে 30-এর মধ্যে বলবো, তাদের জন্য Whirlpool fridge আছে অবশ্যই ভাইয়া।
কি বলেন ভাই? সিরিয়াসলি ভাই? ভাই এটা কি ভাই মানে আপনি ভাইরাল হওয়ার জন্য বলতেছেন?
না না না, অবশ্যই ভাই, আমি ভাইরাল হওয়ার জন্য কিছু নাই, আমাকে মানুষ এমনিতেই চিনে, আর হোলসেল ইলেকট্রোবিডির নাম আলহামদুলিল্লাহ এখন সবাই জানে, ভাইরাল হওয়ার কিছু নাই। তো আসেন আমি দেখাচ্ছি প্রোডাক্ট আর কি, নতুন একটা প্রোডাক্ট। আমরা তো সবসময় বিভিন্ন এক কালারের fridge দিয়ে শুরু করি, আজকে একটু নতুন কালার দেখাচ্ছি একটা। এটা হচ্ছে পার্পেল কালার, খুবই সুন্দর।
আচ্ছা,
এই কালারটা কিন্তু একদম নতুন, হ্যাঁ আগে ছিল না কালারটা। এটা হচ্ছে 236 ফ্লোরিনা পার্পেল, আর এটা হচ্ছে হ্যাঁ প্রিন্টের মধ্যে উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে, হ্যাঁ একদম নতুন আপডেট কালার, হ্যাঁ ঠিক আছে।
প্রিন্টের মধ্যে না? হচ্ছে নর্মাল 236-এর।
এই কালারটা আমাদের কাছে চলে আসে নতুন কালারের মধ্যে। তো যারা নিতে আগ্রহী যে একটু বাজেটটা মানে আমার অল্প ছোট ফ্যামিলি বাজেট কম, তাদের জন্য এই ফ্রিজটা। এটা রেগুলার প্রাইস আছে ভাইয়া 45,490 টাকা, আর হোলসেল ইলেকট্রোবিডি এইটা একটা ধামাকা ডিসকাউন্ট দিয়ে আপনাদের জন্য রাখতেছে মাত্র 28,900 টাকা।
কত ভাই?
28,900 টাকা।
মানে 30 না 29 না?
28,900 টাকায় পাচ্ছেন হোলসেল ইলেকট্রোবিডিতে ওয়ার্লপুলের 236 লিটারের ফ্লোরিনা পার্পেল কালারের এই ফ্রিজটি।
যেহেতু কাস্টমার বান্ধব একটি শোরুম হোলসেল, আপনাকে কিন্তু এটা অবশ্যই দেওয়া লাগবে।
অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব, তবে দাম বাড়ার আগ পর্যন্ত এই প্রাইসটা থাকবে। যদি কোনো কারণে দাম বেড়ে যায় সেটার জন্য আমরা আবার নিশ্চয়ই আবার নতুন আপডেট দিব। আপডেট না আসা পর্যন্ত, প্রোডাক্ট স্টকে থাকা পর্যন্ত এই ফ্রিজটা আমরা 28,900 টাকায় রাখবো আপনার কাছে।
28,900 টাকা।
হ্যাঁ, এটাই আমাদের আজকে চমক।
এটা তো একটা ইতিহাস সৃষ্টি হইলো ভাই, একটা ইতিহাস সৃষ্টি হয়েছে।
জি, আসলে এই প্রাইসে ছিল না, তো আমরা আরেকটু কম বাজেটের মধ্যে কাস্টমারদের জন্য নিয়ে আসলাম এটা।
আচ্ছা ঠিক আছে,
তো এরপরে আমরা পরপর দেখাই যায় ফ্রিজগুলো। আমাদের বরাবরের মতো স্টিল 1X, যেটা সবচাইতে ভাইরাল এবং কাস্টমারের মানে সবচাইতে চাহিদা তুঙ্গে, একদম মানে বাজেট ফ্রেন্ডলি ফ্রিজই বলি আমি এটাকে সবসময়।
ওকে।
হ্যাঁ, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, 236 লিটারের আরেকটা মডেল। আমাদের একই সাইজ, হ্যাঁ আমরা 236-এ কিন্তু এখন অনেকগুলো ভ্যারাইটি আছে।
একটা একই সাইজ, জাস্ট ডোরের ডিজাইন ভিন্ন,
হ্যাঁ, তো এইটা আমাদের রেগুলার প্রাইস থেকে আফটার ডিসকাউন্ট প্রাইস রাখবো 40,990, আফটার ডিসকাউন্ট প্রাইস থাকবে 32,000 টাকা।
বেরিয়ে আছে। আচ্ছা, 32,000।
32,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তো এরপরে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, ওয়ার্লপুলের আরেকটা ক্রোমিয়াম স্টিল।
Chromium steel.
হ্যাঁ, এটাও কিন্তু আমাদের একদম বরাবর একটা ভাইরাল ফ্রিজ। হ্যাঁ, এটাও কিন্তু খুব সুন্দর, ঠিক আছে।
এই বাজেটে বর্তমান সময়ে আসলে মানে তাও কি এটা কিন্তু এই বাজেটের ফ্রিজ না, ডিসকাউন্ট দিয়ে এই বাজেট আসছে নাকি ভাই?
হ্যাঁ, ডিসকাউন্টের পরে এই বাজেট। তো ভাই আরেকটা ফ্রিজও আমি আপনাকে ধামাকা একটা ডিসকাউন্ট দিব, একটু পার্থক্যটা পিছনে যান তাহলে আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ক্রোমিয়াম স্টিলের ফ্রিজটার মধ্যে এটার নাম হচ্ছে ক্রোমিয়াম স্টিল এক্স, এটা বলে এক্স মডেল।
এক্স,
আমি একটু মডেলটা বলে দিই। এক্স মডেল বলার কারণ হচ্ছে এইখানে আপনারা সবাই একটু খেয়াল করবেন, প্রতিটা ফ্রিজের সাথে কিন্তু একটা চৌকি থাকে আলাদা। মানে এই যে দেখেন আপনি এই ফ্রিজটা দেখেন, এখানে এই ফ্রিজটার ভিতরে একটা আলাদা মানে স্পেস রাখার জন্য আদা রসুন পেঁয়াজের জন্য বাস্কেট থাকে, কিন্তু এই ফ্রিজটা ভাইয়া নাই, যে কারণে এটা হচ্ছে এক্স মডেল।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এক্স মডেল।
এক্স মডেল
আর যেটা আরেকটা আমাদের এই সেম ক্রোমিয়াম স্টিলে আমি একটু দেখাই দিই বোঝার সুবিধার্থে, সেম এটা তো দেখেন, এটার মধ্যে কিন্তু আপনার বাস্কেটটা আছে।
আছে,
তো এই কারণেই কাস্টমারদেরকে মানে কনফিউজ যাতে না হয় আমি দেখাই দিলাম। এটা একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে, মানে শুধুমাত্র যাদের চৌকিটা লাগবে না, অনেকে মনে করে ভাই আমার আদা রসুন দরকার নাই, রাখা ড্রয়ার লাগবে না, তাদের জন্য এই ফ্রিজটা আমরা যেটা ড্রয়ার আছে সেটা বিক্রি করি 32,000 টাকা, আর যেটা এক্স মডেল এটা থাকবে মাত্র 28,900 টাকা।
মানে ড্রয়ার লাগবে না। কত ভাই?
28,900 টাকা।
ভাই এটাও তো একটা ইতিহাস সৃষ্টি হচ্ছে ভাই,
এটাও মানে মানে আপনি চিন্তা করেন প্রায় আপনার 3-4 হাজার টাকা কমে যাচ্ছে জাস্ট একটা বক্সের কারণে।
একটা বক্সের কারণে।
হ্যাঁ, তো এটা অনেক দোকান তো দেখাবেন আপনাকে, মনে করবেন যে ভাই আসলে দেখতে সব এক, কোনো পার্থক্য নাই, ভিতরে কোনো পার্থক্য নাই, জাস্ট একটা বক্সের কারণে 3 থেকে 3,500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনি।
মানে 30 না 29 না,
28,900 টাকায় আপনি এটাও নিতে পারবেন, চাইলে আবার ফ্লোরিনা পার্পেলও নিতে পারবেন। হ্যাঁ, এটাতে আবার বক্স আছে ভাইয়া।
মানে এটাতে আবার বক্স আছে।
হ্যাঁ, ঠিক আছে।
ওকে,
তো আপনারা যে যেভাবে চান, আমরা চাই কাস্টমার যাতে আমাদের কাছ থেকে নতুন নতুন কিছু দেখুক এবং নতুন নতুন ভ্যারাইটি নিয়ে আসুক, এবং কাস্টমারকে সেভাবেই আমি বলার চেষ্টা করি, বুঝিয়ে দিই যে কেন এটার দাম কম, কেন এটার দাম বেশি। হ্যাঁ, আপনি যাতে অন্য শোরুমে গিয়ে অন্য আউটলেটে গিয়ে প্রতারিত অন্তত না হন। আমাদের ভিডিও দেখলে আমার কাছ থেকে না নিলেও আপনি অন্য শোরুমে গেলে একটা আইডিয়া নিয়ে যেতে পারবেন যে এইটা এই আছে, এটা এইটা এইটা আছে। নাইম ভাই, আমরা কিন্তু ওয়ার্লপুলের সবচেয়ে পপুলার মডেলগুলোর কাছে চলে আসলি, যেগুলো কিনা কাস্টমার মানে মানে এত পছন্দ করে, মানে হোলসেল ইলেকট্রোবিডি আর Whirlpool মনে হচ্ছে একই সুতায় গাঁথা, একই সুতায় গাঁথা।
একই সুতায় গাঁথা, ডাব্লু দিয়ে শুরু নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা মিল পেয়েছেন আপনি, ডাব্লিউ দিয়ে শুরু।
জি, হ্যাঁ,
মানে হোলসেল এবং Whirlpool একই সুতায় গাঁথা, এবং ডিসকাউন্টের কারণে, কোয়ালিটির কারণে এবং অরিজিনাল অথেন্টিক পণ্য কিনতে হলে অবশ্যই হোলসেল ইলেকট্রোবিডি মানুষ ভিজিট করে যায়।
আচ্ছা,
ঠিক আছে, তো তারই ধারাবাহিকতায় আজকেও আমরা ব্যতিক্রম কিছু রাখি নাই, আগের মতোই সবগুলা লেটেস্ট কালেকশন, নতুন নতুন ভার্সন, নতুন নতুন মডেল নিয়ে আসছি, এবং সেই ক্রিস্টাল ব্ল্যাক যেগুলো কাস্টমারের একদম মানে পছন্দের কালার, হ্যাঁ, ব্ল্যাক কালারটা কাস্টমারের এত পছন্দ বলার বাইরে, মানে এই কালারটা যে কোনো জায়গায় আপনি মানাবে, মানে যে কোনো জায়গায় যে কোনো স্পেসে আপনি এটা রাখলে আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি পাবে।
204 36-এ। আচ্ছা আচ্ছা,
এটা 236 লিটার ক্রিস্টাল ব্ল্যাক, উপরে ডিপ নিচে নর্মাল, এবং ডিপের মধ্যে দেখেন একটা দুইটা তিনটা কম্পার্টমেন্ট এবং 50-50 ক্যাপাসিটি। আর এটার লিটারটা কিন্তু একদম নেট এবং গ্রস সেম, 236 মিনস আপনি ভিতরেও 236 বাইরেও 236, মানে এটার কোনো নেট গ্রস আলাদা হয় না, যে কারণে এগুলো স্পেস অনেক।
36 আলাদা হয় না।
তো ঠিক আছে, এই ফ্রিজটার রেগুলার প্রাইস ভাই 45,490, আমরা রেগুলার 25% ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছি এটা মাত্র আপনাদের কাছে 35,000 টাকা।
আচ্ছা, 35,000 টাকা।
35,000 টাকায় পাচ্ছেন আমাদের কাছে ওয়ার্লপুলের 236 লিটারের ক্রিস্টাল ব্ল্যাক এই ফ্রিজটি।
আচ্ছা,
এরপরে আমি দেখাবো 236-এর মিরর, যেটা কিনা আমাদের ভাইরাল কালেকশন বলবো এটাকে।
অস্থির,
হ্যাঁ, এটা হট, সবচাইতে হট কেকের মতো আমাদের এটা। হ্যাঁ, মানে একটা থাকে না শোরুমে এক পিস প্রোডাক্ট যেটা কিনা মানে মডেল, হ্যাঁ সবাই এটা দিকে তাকায়।
রাইট। হ্যাঁ হ্যাঁ, সবাই ওটার দিকেই তাকায়।
আমি বলবো সেটা এটা, যাদের ছোট সাইজ লাগবে 236, মানে ছোটোর মধ্যে বেশ ভালো স্পেস আছে ভিতরে। দেখেন স্পেস গুলো দেখেন, হিউজ স্পেস, নর্মালটা অনেক বড়, ডিপ নর্মাল অনেক বড়।
আচ্ছা, নিচের ডিপ।
প্রতিটা ফ্রিজের সাথে আলাদা একটা বাস্কেট আছে, আদা রসুন পেঁয়াজ রাখতে পারবেন, এবং তিনটা করে ডিমের খাঁচি আছে প্রতিটা ফ্রিজের সাথে। 12 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন প্রতিটা ফ্রিজ। হ্যাঁ, তো এটা রেগুলার প্রাইস হচ্ছে আমরা 48,690, আমরা আফটার ডিসকাউন্ট দিয়ে এটা রাখতেছি মাত্র 37,500 টাকা, 37,500 টাকা।
ওকে, 37,500। ওকে,
ঠিক আছে, এরপরে আমরা 257-র আরেকটা মডেল দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের আরেকটা ভাইরাল কালার, মানে মিডিয়াম সাইজ, একবারে বড়ও না একবারে ছোটও না, ক্রিস্টাল ব্ল্যাক।
ক্রিস্টাল ব্ল্যাক
এবং প্রতিটা ক্রিস্টাল ব্ল্যাক ফ্রিজের মধ্যে কিন্তু জুড়ি জুড়ি একটা ডিজাইন আছে, দেখতে আসলে অসাম।
ডিজাইন আছে। হ্যাঁ,
আপনি মানে আমার চোখে এত সুন্দর লাগে ফ্রিজগুলা, মানে খুব ভালো লাগে ফ্রিজগুলো আসলে দেখতে।
আচ্ছা, এটা 257,
257 লিটার, হ্যাঁ, এটা উপরে ডিপ নিচে নর্মাল, কম্পারেটিভলি ওইটার চেয়ে এটা একটু বড়, সাইজও বড়, ভিতরেও স্পেস বেশি।
স্পেসও অনেক বেশি।
হ্যাঁ, স্পেস অনেক বেশি। 50-50 ক্যাপাসিটি হওয়াতে আপনি নর্মালে 5-6 জনের ফ্যামিলি অনায়াসে এটাতে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আর এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া আপনার 47,990, আমরা হোলসেল ইলেকট্রো bd 25% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র আপনাদের জন্য 37,000 টাকা।
37,000 টাকা।
37,000 টাকা পাচ্ছেন 257 লিটারের ব্ল্যাক ফ্রিজটি,
মানে এর থেকে বেশি ডিসকাউন্ট আমার মনে হয় না কেউ দিতে পারবে না বর্তমান সময়ে।
বাংলাদেশে কেউ দিতে পারবে না ভাই।
আমি আপনাদেরকে একটা কনফার্ম বলতেছি, যদি এরকম এর চেয়ে বেশি ডিসকাউন্ট দিয়ে থাকে তাহলে আপনি বলবেন, আমি যে ভিডিও করে আসবো, ঠিক আছে? আমি একবারে ভালো করে যাচাই করছি ভাই, পসিবল না।
ভাই হোলসেল ইলেকট্রো bd থেকে বেশি ডিসকাউন্ট বর্তমান পর্যন্ত, মানে এ যাবৎকালে আমার দেখা মতে কোনো শোরুমে বা কোনো আউটলেটে ডিসকাউন্ট পায় নাই, এবং অথেন্টিক প্রোডাক্ট এই প্রাইসের মধ্যে মানে অনেকেই অবিশ্বাস্য বলেও, ঠিক আছে, যারা সামনাসামনি এসে দেখে এবং কিনতেছেন তারা তো মনে করেন ভাগন।
এটার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা হিউজ পরিমাণে কোয়ান্টিটি আনেন।
আমাদের একটাই উদ্দেশ্য যে ভাই আমরা সেল বেশি করতেছি, প্রফিটটা কম রাখতেছি। হ্যাঁ, একটা শোরুমে যখন 10টা প্রোডাক্ট সেল করবে, আবার অনেক শোরুমে দেখবেন 2টা প্রোডাক্ট সেল করে সারাদিনে বসে থাকে, মার্জিন কিন্তু সেমই হয়।
ওকে,
ধরেন আমি একটা করে 1000 করে লাভ করলে 10টা 10,000 টাকা, আবার কেউ 2টা লাভ 5000 করে লাভ করলে 10,000 টাকা হয়ে যাচ্ছে। তো এইখানেই গ্যাপটা হয়ে যায় আর কি, ঠিক আছে।
আচ্ছা
তো এইটা হচ্ছে আপনার 257 আরেকটা হট কেক, এটা হচ্ছে মিরর, খুবই সুন্দর। প্রতিটা ফ্রিজের নিকেলের একটা সুন্দর ভাইব আছে, এটার জন্য ফ্রিজটা আরো গর্জিয়াস লাগতেছে।
আচ্ছা,
এবং উপরে ডিপ, কিছু নর্মাল দেখেন, হ্যাঁ হ্যাঁ, এগুলো সবগুলো ইনভার্টার, মিররের মধ্যে ইনভার্টার হয়, 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
নিচে নর্মাল মিরর যেগুলো, এগুলো সব ইনভার্টার, ঠিক আছে।
এটা রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট করে রাখবো মাত্র 39,500 টাকা।
39,500,
57 মিরর 39,500, রেগুলার প্রাইস হচ্ছে 51,190 টাকা, ঠিক আছে। এরপর হচ্ছে সবচেয়ে বড় সাইজ 278-এর ক্রিস্টাল ব্ল্যাক, মানে এটার চেয়ে বড় হয় না Whirlpool। অনেকেই জিজ্ঞাসা করে ভাই Whirlpool কি এর চেয়ে বড় হয় কিনা, ভাইয়া সরি, এটাই সবচেয়ে বড় সাইজ, এরপরে কোনো বড় সাইজ হয় না 278 লিটারের। এটা আমি বলবো 7 থেকে 8 জনের ফ্যামিলি মেম্বাররা অনায়াসে ইউজ করতে পারবেন। ডিপ এবং নর্মাল অনেক বড় আছে, 50-50 ক্যাপাসিটি, একটা দুইটা তিনটা চারটা এক আছে, ডিপ এবং তাক আছে, এবং 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি তো পাচ্ছেনই। এবং প্রতিটা ফ্রিজের মধ্যে 12 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এবং এটা হচ্ছে 78-এর ক্রিস্টাল ব্ল্যাক, রেগুলার প্রাইস হচ্ছে 49,990 টাকা। আমরা হোলসেল ইলেকট্রো bd ডিসকাউন্ট করে রাখতেছি এটা মাত্র জন্য 38,500 টাকা।
38,500 টাকা।
38,500 টাকায় পাচ্ছেন আর 278-এর ক্রিস্টাল ব্ল্যাকের এই মডেলটি, ঠিক আছে।
ওকে,
এরপরে আমাদের শোরুমের সবচেয়ে আকর্ষণীয় একটা ফ্রিজ 278-এর মিরর ইনভার্টার হট কেক বলবো আমরা এটাকে, মানে সবচেয়ে প্রিমিয়াম এক্সক্লুসিভ যা যা বলেন এটাকে এই বিষয়ে দেওয়া যাবে, সব গুণে গুণান্বিত এটা।
অসাধারণ ভাই এইটা।
হ্যাঁ, একদম সবকিছু আছে, ইনভার্টার টেকনোলজি, 5 স্টার রেটিং করা, বিদ্যুৎ সাশ্রয়ী এবং দেখতে একদম স্মার্ট।
লুকিং বলেন, ইনভার্টার, হ্যাঁ স্মার্ট, মনে হয় যে একটা আলমারির মতো, একটা মানে শোপিসের মতো।
শোপিস
হ্যাঁ, মানে আপনার উপরে সামনে দিয়ে আয়না, এটা দিয়ে আপনি আপনার চুল আঁচড়াবেন, সবকিছু করতে পারবেন। উপরে ডিপটা কিন্তু অনেক বড় না ভাই?
অনেক বড়, ডিপ এবং নর্মাল দুইটা সেকশনে অনেক বড় ভাইয়া, এবং খুবই সুন্দর। আর এটা রেগুলার প্রাইস হচ্ছে 52,990 টাকা, আমরা আফটার ডিসকাউন্ট করে রাখবো হচ্ছে 41,000 টাকা ভাইয়া।
41,000 টাকা।
হ্যাঁ, এটা বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে কম প্রাইস 278-এর মিররের, আমি বলবো 41,000 টাকায় 278 মিরর অনায়াসে আপনি চোখ বন্ধ করে আমাদের আউটলেটে দিতে পারেন। এবং সবাইকে আমি বলবো আমাদের আউটলেটে এসে দেখে শুনে তারপর ভিজিট করে প্রোডাক্ট কিনেন। নাইম ভাই, আমাদের সেই one and only viral fridge, no ফ্রস্টের ওয়ার্লপুলের একমাত্র ফ্রিজ, যেটা কিনা আমরা মানে মিলিয়নের উপর ভিউ হয় প্রতিবারই ভিডিও করলে।
আচ্ছা,
এটা ক্রিস্টাল ব্ল্যাক 265 লিটার, এটা মডেল নাম্বার হচ্ছে 278 জিডি ইনভার্টার টেকনোলজির, 12 বছরের ক্রিস্টাল ব্ল্যাকের মধ্যে অফিসিয়াল ওয়ারেন্টি আছে, no frost, fully non frost.
no frost.
এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। হ্যাঁ, ডিপ এবং নর্মালে দেখেন অনেক স্পেস আছে, ডিপের দুই পাশে সিলিকা জেল দেওয়া আছে এবং নর্মালটাও অনেক বড়। নর্মালের মধ্যে আপনার এয়ারো মানে এয়ার ফ্রেশ ফ্লো দেওয়া আছে, চারদিকে বাতাস মুভ করতে পারবেন এবং ময়েশ্চার কন্ট্রোল করার জন্য আলাদা একটা লক সিস্টেমও দেওয়া আছে এখানে, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
খুবই আপডেট একটা ফ্রিজ, নো ফ্রস্টের আধুনিক একটা ফ্রিজ। এটা রেগুলার প্রাইস হচ্ছে 65,000 টাকা, আমরা আফটার ডিসকাউন্ট প্রাইস রাখবো এটা মাত্র 49,900 টাকা।